এই যে আপনাদের কাছে যে আনারসগুলো আছে ভাই, এগুলো আপনার হচ্ছে কোন জেলা থেকে আসছে ভাইয়া?
এটি খাগড়াছড়ি থেকে আসে, রাঙামাটির আনারস।
রাঙ্গামাটি খাগড়াছড়ি না?
খুব ভালো আনারস, এক নাম্বার মিষ্টি, এক নাম্বার।
মিষ্টি হবে অনেক না? একদম মধু হবে নাকি ভাই? আপনার হচ্ছে আজকের হোলসেল রেট যাইতেছে 20 থেকে 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20-25 15 টাকা যাইতেছে, 13-14 এরকম।
আপনার হচ্ছে কত রেট যাইতেছে আজকে হোলসেল? বুঝতে পারছি, 13 থেকে 15 টাকার ভিতরে, 13 থেকে 25। মানে যদি কেউ পাইকারি নিতে চায় সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
পাইকারি আপনার 500 নেয়, 1000 নেয়, 2000 নেয়, এরকম।
50টা 20টা দেওয়া যাবে নাকি?
50টা 20।
সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে শাহিন ভাইকে পেয়ে যাবেন। ভাইয়ের কাছে আপনার হচ্ছে সকল সাইজের আনারস পাইকারি পেয়ে যাবেন। আপনারা যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভাই সালাম আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো।
আচ্ছা ভাই, এই যে আপনাদের কাছে যে আনারসগুলো আছে ভাই, এগুলো আপনার হচ্ছে কোন জেলা থেকে আসছে ভাইয়া?
এটি খাগড়াছড়ি থেকে আসে, রাঙামাটির আনারস।
রাঙ্গামাটি খাগড়াছড়ি না?
খুব ভালো আনারস, এক নাম্বার মিষ্টি, এক নাম্বার মধু, মানে এটি এক নাম্বার, কাটলেই মধু,
মিষ্টি হবে অনেক না? একদম মধু হবে নাকি ভাই? মানে ওই কি রে মধু মধু নাকি?
মধু মধু, এক নাম্বার মধু।
মধু হবে না? ও চাচা হ্যাঁ না কোথায়? তাহলে আপনার হচ্ছে এগুলো আপনার হচ্ছে আজকের হোলসেল রেট হচ্ছে 20 থেকে 25 টাকা, 20 থেকে 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20-25
এগুলো আপনার হচ্ছে খাগড়াছড়ি আনারস, খাগড়াছড়ি আনারস।
খাগড়াছড়ি আনারস এক নাম্বার আনারস।
সেক্ষেত্রে অবশ্যই আপনাদের হচ্ছে, তো অবশ্যই আপনি ভিডি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? শাহিন ভাই ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে, বুঝতে পারছি। এক্ষেত্রে এইগুলো আপনার 20 থেকে 25 টাকা। আর কইতেছি, আর এইগুলো ভাই একটু এর থেকে ছোট হবে, সাইজ ছোট হবে, বুঝতে পারছি।
এটি একটু ছোট,
এটা আপনার হচ্ছে কত রেট যাইতেছে আজকে হোলসেল?
15 টাকা যাইতেছে, 13-14 এরকম।
বুঝতে পারছি, 13 থেকে 15 টাকার ভিতরে, 13 থেকে 15 টাকার ভিতরে, বুঝতে পারছি। তো ভাইদের হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন এখানে কোয়ান্টিটি আছে। আপনারা সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করে ফিজিক্যালি নিতে পারেন। ভাই আপনার তো পাঠানো সার্ভিস নাই, শুধু ফিজিক্যালি আইসা নিয়ে যাইতে হইব, ফিজিক্যালি আইসা পাইকারি নিয়ে যাইতে হইব।
হ্যাঁ আইসা নিয়ে যায় এখান থেকে পাইকারি, এখানে পাইকারি, এখানে খুচরা চলে না।
ভাই তাহলে আপনার হচ্ছে সর্বনিম্ন কত পিস নিতে হইব হোলসেল নিতে হইলে?
এখান থেকে তো এভারেজ নিতে হবে।
হ্যাঁ বুঝতে পারছি, মানে যদি কেউ পাইকারি নিতে চায় সর্বনিম্ন কয় পিস নিতে হইব?
পাইকারি আপনার 500 নেয়, 1000 নেয়, 2000 নেয়, এরকম।
50টা 20টা দেওয়া যাবে নাকি?
50টা 20টা হয়তো বাচ্চা রাখছে, এখান থেকে দেওয়া যায়।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আপনার তাল থেকে নিলে মনে করেন যে
মানে এখান থেকে ক্যাটাগরি বাছা হইতেছে, তারপরে সাইজ অনুযায়ী প্রাইস রেট দিতেছেন, বুঝতে পারছি, বুঝতে পারছি।
সাইজ অনুযায়ী দাম। আর কেউ যদি নেয় এখান থেকেও নিতে পারে, সমস্যা নেই।
তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, প্রোপাইটার মোহাম্মদ শাহিন আলম, ঠিক আছে? ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এসে হোলসেল নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সাইজ অনুযায়ী দাম, ঠিক আছে? তো অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর এখানে আসতে হলে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত। এখানে আপনার হচ্ছে আসতে হলে যদি ঢাকা থেকে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই গুলিস্তান থেকে মেঘলা বা গুল্লরি গাড়ি তুলবেন, তারপর এখানে ভুলতা গাউসিয়া আসতে হবে। ভুলতা গাউসিয়া আসলে আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারিতে আসতে পারবেন। এখানে আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আর এখানে দেখতে পাচ্ছেন ভাইদের খাগড়াছড়ির আনারসগুলা অনেক সুমিষ্ট হবে। আপনারা যারা হোলসেল নিতে চান তারা এখানে এসে আনারসগুলা দেখতে পারেন এবং আপনার চয়েস হলে নিতে পারেন।
এইটাই দেখো, এটার দাম বড়টার দাম চিনতাম না কেন, অবশ্যই চিনবাম।
তো অবশ্যই ধন্যবাদ সবাইকে।
এই যে এটা বার করছো, এরকম আনারস কয়টা দেখাও তো, এটা করতে বার করছো, এটা তুমি দেখাও।
ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভাইদের হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এটার দাম কো?
তো আমি এটা দাম কমু, এটা দাম বোনাস না।
হ্যাঁ, না, এটা হলো বোনাস তোমার, এটাই ঠিক আছে। তুমি যেটা বলছো তোমার কথাই সঠিক মানলাম, ভালো আছে।